বাড়বকুণ্ড একটি অন্যতম অদ্ভুত এবং পবিত্র স্থান, যা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। এখানে যে অগ্নিকুণ্ডটি রয়েছে সেটি স্বচ্ছ পানির উপর হাজার হাজার বছর ধরে জ্বলছে, যা একটি মূর্তমান রহস্য হিসেবে পরিচিত। কথিত আছে এই অগ্নিকুণ্ডের আগুন কখনো নিভে না। এটি অনেক মানুষের কাছে একটি ঐশ্বরিক চিহ্ন হিসেবে বিবেচিত। তো চলুন আজকের এই ব্লগে আমরা এই বাড়বকুণ্ড পবিত্র তীর্থস্থান সম্পর্কে জেনে নেই। চন্দ্রনাথ ধাম ঘোরার পর আমরা চলে যাচ্ছি বাড়বকুণ্ড। তো প্রথমে আমরা সীতাকুণ্ড বাজার থেকে একটি সিএনজি নিয়ে নিলাম। সিএনজি ভাড়া পড়েছিল দুইশো পঞ্চাশ টাকা। আমরা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে সীতাকুণ্ড বাজার থেকে বাড়বকুণ্ড যাচ্ছি অগ্নিকুণ্ড দেখতে। তো এখান থেকে এটার দূরত্ব খুব একটা বেশি দূরে নয়, প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যেই আমরা বাড়বকুণ্ডর রাস্তায় পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছেন পাহাড়ি রাস্তা। এখানে রয়েছে হাজার বছরের পুরনো মন্দির। তো রাস্তাগুলো অনেক সরু থাকায় দুই পাশ দিয়ে একসাথে সিএনজি চলতে পারে না, থেমে থাকতে হয়। তো যাই হোক, আমরা এখন বাড়বকুণ্ড যাচ্ছি, চলুন আমাদের সাথে। ছয়জন মিলে আমরা বাড়বকুণ্ড চলে এসেছি। গতকাল কিন্তু আমরা চন্দ্রনাথ ধামে উঠেছিলাম, তো সেই ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো যাই হোক, আমরা এখন বাড়বকুণ্ড চলে চলে এসেছি। আমরা এখন মন্দির দর্শন করব এবং অগ্নিকুণ্ড দর্শন করব, যেখানে পানির উপর আগুন জ্বলছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আমরা এখন আছি বাড়বকুণ্ড। তো দেখতে পাচ্ছি আমরা অগ্নি পানি, সেখানে পানির উপর নাকি আগুন জ্বলে, তো সেগুলোই আমরা দেখতে যাচ্ছি।
তো এখানে কিন্তু সম্পূর্ণ রাস্তাটাই পাহাড়ি রাস্তা, আমাদের কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন বাড়বকুণ্ড তীর্থধাম আর একটু সামনে। তো আমরা হাঁটছি আর হাঁট
হ্যালো গাইস, আমাদের নিপুণ ভাই আমাদেরকে ঘুরতে নিয়ে আসলো। এবার আমরা প্রথমবারের মতো অনেক দূরে কোনো জায়গায় ঘুরতে আসলাম, চট্টগ্রাম চন্দ্রনাথ পাহাড়ে। সামনে আবার যাবো কক্সবাজার বাড়বকুণ্ড।
বাড়বকুণ্ড
বর্তমানে আমরা আছি বাড়বকুণ্ডতে। প্রচুর রোদ, ঠিক আছে, আশেপাশে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, কিন্তু রোদের জন্য আমরা উপভোগ করতে পারতেছি না।
প্রথমে আমরা ভেবেছিলাম খুব কম সময় হয়তো বা হাঁটতে হবে, কিন্তু আমরা কিন্তু অলরেডি পনেরো থেকে বিশ মিনিট হেঁটে ফেলেছি।
এটা রাস্তাটা কিন্তু অনেকটা দূরে, আমরা অনেকটা হাঁটছি, হেঁটে যাচ্ছি।
তো মন্দিরে যাওয়ার সময় কিন্তু আমরা পথে অনেকগুলো প্রতিমা দেখতে পেরেছি। মানুষজন এই প্রতিমাগুলো নিয়ে বসে থাকে। তো এটা হচ্ছে শনিদেবের প্রতিমা, আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম।
তো আমরা এখন যাচ্ছি, প্রচন্ড রোদ ছিল। তো আমরা যে মন্দিরটাতে যাচ্ছি সেখানে কিন্তু একটি অগ্নিকুণ্ড রয়েছে, যেটিতে জলের উপর আগুন জ্বলে। তো যাই হোক, আমরা এখন যেখানে এসেছি সেটা মন্দিরের খুব কাছাকাছি জায়গায়। এটি একটি তীর্থস্থান হয় শিবরাত্রির দিনে এটা এখানে প্রচুর ভিড় হয়। দেশ বিদেশ থেকে অনেক মানুষ এখানে আসে যারা হিন্দু ধর্মাবলম্বীর। তো আমরা মন্দিরের একদম সামনে চলে এসেছি। তো চলুন মন্দিরে প্রবেশ করা যাক এবং মন্দিরের ভিতরটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আমরা এখন মাধবকুণ্ড অগ্নিকুণ্ডতে প্রবেশ করছি। তো চলুন বাকিটুকু আপনাদের সাথে শেয়ার করি।
একটি পৌরাণিক কাহিনী অনুসারে দেবতা শিবের স্ত্রী সতী দেবী তার বাবার দ্বারা অপমানিত হয়ে আত্মহত্যা করেছিলেন। শিব তার স্ত্রীর মৃতদেহ নিয়ে বিশ্বজুড়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। এই নৃত্যের সময় সতীর শরীরের বিভিন্ন অংশ বিভিন্ন স্থানে পতিত হয়। যে স্থানে সতীর ডান হাত পতিত হয়েছিল সে স্থানে বাড়বকুণ্ড মন্দির প্রতিষ্ঠিত হয়েছে বলে বিশ্বাস করা হয়। এই মন্দিরটি যে খুবই পুরাতন তা কিন্তু মন্দিরটি দেখলেই বোঝা যায়। তো মন্দিরের ভিতরে কিছু প্রতিমা রয়েছে যেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এর আগে আমি শেয়ার করছি মন্দিরের বাইরের দিকটা। তো দেখতেই পাচ্ছেন আমি এখন এমন এমন একটা মন্দিরের সামনে এসেছি যে মন্দিরটি একদম পুরাতন। তো এই মন্দিরের ভিতরে একটা শিবলিঙ্গ রয়েছে। তো মন্দিরটা কতটা পুরাতন তা কিন্তু দেওয়ালগুলো দেখতেই বোঝা যায়। তো এখন আমরা চলে যাচ্ছি অগ্নিকুণ্ডতে। অগ্নিকুণ্ড বলতে যেখানে স্বচ্ছ জলের উপর আগুন জ্বলে, যে কথাটা কিছুক্ষণ আগে আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক সে অগ্নিকুণ্ডতে। মন্দিরে প্রবেশ করতেই আমরা দেখতে পেলাম কিছু লোক এখানে স্নান করছে। এখানে স্নান করলে সকল পাপ মুছে যায় বলে হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করে। যাই হোক, এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরের তলায়। উপরের তলাতে ওঠার পরেই আমরা দেখতে পারবো সেই অগ্নিকুণ্ড। অগ্নিকুণ্ডটি দেখতে হলে আবার আমাদের নিচের তলায় নামতে হবে। উপর থেকে অগ্নিকুণ্ড দেখলে আপনারা বুঝতে পারবেন না, তাই আমরা নিচে নামছি। তো দেখতে পাচ্ছেন এই অগ্নিকুণ্ডটি, এই অগ্নিকুণ্ডটির ভিতরে কিন্তু আগুন জ্বলে। এখানে যে অগ্নিকুণ্ডটি রয়েছে সেটি স্বচ্ছ পানির উপরে হাজার হাজার বছর ধরে জ্বলছে, যা একটি মূর্তমান রহস্য হিসেবে পরিচিত। বিজ্ঞানীদের মতে মিথেন গ্যাসের কারণে সবসময় কূপটিতে আগুন জ্বলে। সেখানে বেশ কয়েকবার জরিপও হয়েছিল, কিন্তু উত্তোলন করার মতো গ্যাসের সন্ধান পাওয়া যায়নি।
যার কারণে স্থানীয় বাসিন্দাদের কাছে সেটি রহস্য হয়ে দাঁড়িয়েছে। পবিত্র এই অগ্নিকুণ্ড দর্শন শেষে আমরা চলে যাচ্ছি বিভিন্ন মন্দির দর্শন করতে। তো দেখতেই পাচ্ছেন আজকে অনেক ভিড়, কারণ আজ শিবরাত্রি। শিবরাত্রিতে এই মন্দিরে অনেক ভিড় হয়। এখানে অনেক অনেক পুণ্যার্থী এসেছে, সবাই তীর্থ করতে এসেছে, আমরাও এসেছি। আমাদের এখন মন্দির ঘোরা শেষ, আমরা এখন চলে যাব গুলিয়াখালী সি বিচে। তো চলুন আমাদের সাথে, কিভাবে আমরা গুলিয়াখালী সি বিচে যাই সেটিও আপনাদের সাথে শেয়ার করি।
দেখতেই পারলেন, আপনাদের সাথে শেয়ার করলাম বাড়বকুণ্ড অগ্নি অগ্নিকুণ্ড। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।
ভিডিওটাতে আমি করছি করে দেন।
এই ভিডিওটা শেয়ার করতে সাহায্য করেছে এবং আমরা সবাই মিলে এই তীর্থস্থানে এসেছি, আমাদের খুবই ভালো লেগেছে। আপনারা এখানে আসতে পারেন।
সীতাকুণ্ড আসলে এখানে ঘোরার মতো স্থান রয়েছে তিনটি। একটি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, একটি হচ্ছে বাড়বকুণ্ড এবং আরেকটি হচ্ছে গুলিয়াখালী সি বিচ। এবং যদি বর্ষায় আসে থাকেন তাহলে এখানে একটি ঝর্ণা রয়েছে, কিন্তু যেহেতু এখন বর্ষা নয় তাই ঝর্ণাটা দেখাতে পারছি না। তো যাই হোক, আমরা এখান থেকে চলে যাব এখন গুলিয়াখালী সি বিচে এবং সেই পর্বটি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।